আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক ভালো আছি। সকাল সকাল আমার গাছের গন্ধরাজ ফুলের শুভেচ্ছা সবাইকে। গাছ থেকে টুপ করে একটা ফুল ছিঁড়ে নিয়ে গন্ধ নিতে নিতে স্কুলের দিকে যাচ্ছি। তো শুধু আমার দেরি হচ্ছে, দেরি হওয়ার কারণে অটোতে করে যেতে হলো। আবার স্কুলের দিকে এত এত কেন জানি কাঠ নিয়ে এসে রেখেছে, তার মানে আমাদের বিল্ডিং এর কাজ আবার নতুন করে শুরু হবে, এই জন্য দেখে খুব খুশি লাগছিল। আর এই তো এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর সঙ্গে আমার প্রতিদিন দেখা হয়, আর আমি ওদের সঙ্গে মানে কথা বলতে বলতে আসি। ওরা মাঝে মাঝে আমাকে দাবার দেয়। আচ্ছা, রাজহাঁস কে কে ভয় পান বলেন তো? ওরা কিন্তু খুব দাবরানি দেয়, একদম লম্বা লম্বা মাথাগুলো একদম সাপের মতো করে নিয়ে সেই দাবরানি দেয়। আমি কিন্তু অনেকবার খেয়েছি, মানে আমি এতবার খেয়েছি যে এখন ওদেরকে আমার একটু ভয় লাগে না। পারলে আর ওদের গলা ধরে আমি সরাই দিতে পারি, মানে এরকম সাহস হয়ে গেছে, চিন্তা করেন। তো কে কে এরকম রাজহাঁস ভয় পান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কার কার এমন পশু পাখি ভালো লাগে তারাও কিন্তু জানাবেন। তো কথা হচ্ছে, আমি যখন রাস্তাতে যাই তখন ওদের সঙ্গে কথা বলি মাঝে মাঝে, কি রে তোরা এখানে দাঁড়ায় আছিস, আমার জন্য অপেক্ষা করছিলি না কি? হ্যাঁ, আমি কখন যাব? তো ওরা আবার মাঝে মাঝে সুন্দর করে বলে হ্যাঁ হ্যাঁ। তারপরে তো বিড়ালটার সাথে দেখা, ও কি সুন্দর আমাকে সাইড দিয়ে চলে গেলাম যে ও তুই আমাকে রাস্তা ফাঁকা দিলি, ভালো তো। তারপরে এই রাস্তাটা দেখলাম অনেক সুন্দর পরিষ্কার করেছে, দেখে খুবই ভালো লাগলো। তারপর আরেকটা জিনিস, এটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম, মূলত অর্ডার করেছিলাম আমার মার জন্য। আসলে এটা ব্যথার জন্য তেল, কারণ অনেকের ব্যথা আছে, দেখা যায় যে বাতের ব্যথা বা এমনি নর্মালি ব্যথা, অনেক ব্যথা হয়। তো ওই ব্যথাতে এই তেলটা লাগাইলে নাকি ব্যথা একদম চলে যায়। তো আমি চিন্তা করলাম তাহলে একটু নিয়ে আসা যাক, দেখা যাক কী অবস্থা। তো তেলটা আসলে অর্ডার দিয়েছিলাম দুই দিন হলো, অলরেডি হাতে পেয়েছি, এখনও জানি না, এটা এখনও ব্যবহার করা হয়নি। তো এই তেলটা নাকি যেখানে ব্যথা ওখানে দিলে পরে একদম রিফ্রেশ লাগে। তো ভাবলাম যেহেতু এত ভালো, আর এটা রিভিউটা অনেক বেশি ছিল কেন জানি, অনেক ভালো রিভিউ ছিল আর অনেক বেশি রিভিউ ছিল। তো রিভিউ দেখে চিন্তা করলাম যে তাহলে এটা একটু ব্যবহার করাই যায়, মানে মার জন্য নেওয়াই যায়। তো মার জন্য অর্ডার করা হয়েছিল, এখনও মাকে আসলে দেওয়াই হয়নি। আমি প্যাকেটটা কেবল পাওয়ার পর, মানে আমার হাতে পাওয়ার পর আমি নিজে নিজেই খুলে খুলে দেখছিলাম যে আসলে কি অবস্থা দেখি। তো প্যাকেট খুলছিলাম, ভালোই লাগছিল দেখে যে প্যাকেটের আসলে ভালোই সুন্দর করে প্যাকেটিং করা। তো আসলে তেলটা এখনো ব্যবহার করা হয়নি, তো তেল ব্যবহার করে করার পর অবশ্যই আপনাদেরকে জানাবো যে আসলে সত্যি কি কাজ করে কি না।
এটা দেখার জন্য অপেক্ষায় থাকেন যে তেলটা আসলে কতখানি কার্যকরী। আমার তো মনে হয় ভালোই হবে, কারণ মোটামুটি সব জায়গায় সব জায়গায় এটার ভালো রিভিউ দেখলাম আর অনেক সেলও হয়। তো ঠিক আছে, একবার ট্রাই করে দেখি যে কি অবস্থা, এটা মাকে দিব তাই। তো নিয়ে এসে আমি নিজে নিজে দেখছিলাম, আর রাত্রেবেলা এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি উপভোগ করতেছি। চলেন আপনারা একটু করেন। আল্লাহ হাফেজ।